আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা অনলাইনে কাজ করি তাদের জন্য Payeer অ্যাকাউন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেন আমরা যে কোনো সাইটে কাজ করি না কেন সেখান থেকে পেমেন্ট নেওয়ার অন্যতম মাধ্যম কিন্তু Payeer account, ঠিক আছে। দেন এখানে কিন্তু Payeer অ্যাকাউন্টটা অনেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে না এবং আমরা যদি দেখি প্লে স্টোরে কিন্তু Payeer অ্যাপসটা কিন্তু অ্যাভেলেবল নাই, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, ঠিক আছে। সো এখান থেকে আপনারা কিভাবে সঠিক নিয়মে Payeer account create করবেন এবং অ্যাপসটা একদম ইজিলি ইনস্টল করবেন, আমি কিন্তু A to Z step by step এই ভিডিওতে দেখা দেবো, ঠিক আছে। সো আপনি যদি Payeer অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান বা আপনি যদি অ্যাপসটা ইনস্টল করতে চান তাহলে ফুল ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, তো ভাইজান মূল ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের ইনকামিং জোন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, দেন একটা কমেন্ট এবং একটা লাইক করে দেবেন, ঠিক আছে। দেন Payeer অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য প্রথমত এখান থেকে আপনি কি করতে হবে, জাস্ট হলো আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও নিয়ে জাস্ট এখানে আপনার ডিসক্রিপশনে একটা ক্লিক করুন, ঠিক আছে। সো ডিসক্রিপশনে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো যে আজকের অফার লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট হলো অফার লিঙ্কে একটা ক্লিক করবেন। ওকে, তো এখানে আপনার Payeer account create করার জন্য এখানে দুইটা ওয়ে আছে, সেটা হলো একটা ওয়েবসাইটের মাধ্যমে আর একটা হলো অ্যাপসের মাধ্যমে। বাট আমাদেরকে কিন্তু অ্যাপসটা প্লে স্টোরে অ্যাভেলেবল থাকে না, জাস্ট আমাদেরকে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে খুলতে হয়। বাট আমি কিন্তু ভিডিওতে বলছি যে আপনাদেরকে অ্যাপস ইনস্টল করায় দেবো। সো অ্যাপসটা ইনস্টল করার জন্য প্রথমত এখানে আপনার জাস্ট হলো যে পোস্টটা মেনশনকে নিয়ে আসবে, দেন এই অ্যাপস লিঙ্ক পাবেন, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করুন, ঠিক আছে। সো লিঙ্কের উপরে ক্লিক দিলে কিন্তু এখানে আপনাকে এরকম এক পোস্টে নিয়ে আসবে। দেন এখানে কিন্তু আমি বলেছি Payeer এপিকে ফাইল, দেন এইখানে আপনার এই যে এই জায়গায় কিন্তু ক্লিক দিয়ে এটা আপনি ডাউনলোড করতে হবে। দেন তারপরে কিন্তু এখানে আপনি ক্লিক দিলে কিন্তু ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। দেন আমি যদি দেখাই তাহলে এখানে জাস্ট যে আমার কিন্তু ডাউনলোড করা আছে। দেন এখানে যদি আমি ওটার উপর ক্লিক দিই তাহলে কিন্তু ইনস্টল দেখাবে। দেন আমার কিন্তু আপডেটস আছে যেহেতু আমার ইনস্টল করা আছে, ঠিক আছে। আর যদি আপনাদের এটা যদি ফোনে ইনস্টল না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, জাস্ট হলো আর এপিকে ডাউনলোড লিঙ্ক, জাস্ট এখানে ক্লিক হেয়ারে ক্লিক দেবেন। সো ক্লিক হেয়ারে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে আপনার একটা এই যে এরকম আর কি লিঙ্ক ওপেন হবে, জাস্ট ওই লিঙ্কের উপর একটা ক্লিক করুন, ঠিক আছে। জাস্ট ওপেনে ক্লিক দেবেন তাহলে কিন্তু একটা অ্যাপসে নিয়ে যাবে, দেন ওইখান থেকে আপনি অ্যাপসটা ইনস্টল করে নিতে পারেন, ঠিক আছে। সো যখন আপনার অ্যাপসটা এখান থেকে আপনার ডাউনলোড বা ইনস্টল হয়ে যাবে তখন অ্যাপসটা ওপেন করবেন। সো এখানে আপনার যখন অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে তখন জাস্ট হলো এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে অ্যাপসটা ওপেন করলে, ঠিক আছে। সো এখানে যেহেতু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা নেই সেক্ষেত্রে এখানে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিতে হবে। আর যদি আপনি এ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে তাহলে লগ ইনে ক্লিক দিতে হবে, ঠিক আছে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই সেক্ষেত্রে এখানে জাস্ট হলো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দেবেন। তারপর এখানে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে, জাস্ট আপনি এখানে জাস্ট এগ্রিতে একটা ক্লিক দেবেন, ঠিক আছে। সো এগ্রিতে ক্লিক দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনাকে কিন্তু একটা ক্যাপচা কমপ্লিট করতে হবে। দেন এইখান থেকে আপনাকে উপরে যেটা বলে সেটা নিচে সিলেক্ট করে জাস্ট হলো ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। সো যখন আপনার এই ক্যাপচাটা কমপ্লিট করবেন তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। এখানে কিন্তু তারা অটোমেটিকলি অ্যাকাউন্টের একটা নাম, পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেবে, সিক্রেট কোড। দেন আপনি চাইলে এখান থেকে এগুলো কিন্তু চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। সো এখানে যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে চেঞ্জ পাসওয়ার্ড এটা ক্লিক দিতে পারেন। সো এখানে আপনি ক্লিক দেবেন। সো এখানে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে আপনার এইখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে দেবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন এবং সিক্রেট কোডটা চেঞ্জ করে নিতে পারেন। সো আপনি যেটা ইচ্ছা এখানে দিবেন, জাস্ট হলো কনফার্ম একটা ক্লিক করুন, ঠিক আছে। সো কনফার্মে ক্লিক দেওয়ার পর এখানে আপনার যখন এরকম একটা ইন্টারফেস শো করবে, দেন অ্যালাউ দিবেন, তারপর একটা পাসকোড সেট করতে হলে একটা পাসকোড সেট করে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই এখান থেকে আপনাদের সিক্রেট কোডগুলো দেবে, এগুলো কিন্তু আপনার এখান থেকে আর কি স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তীতে কাজে লাগবে, ঠিক আছে। সো স্ক্রিনশট দিয়ে রাখার পর এখানে হচ্ছিল পাসকোডটা সেট করুন, তারপর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করুন, লাইট আর ডার্ক, তারপর ডানে ক্লিক। সো তারপরে কিন্তু সেম লাইক একটা ইন্টারফেস কিন্তু শো করবে। তো তারপরে এখানে আপনার কাজ হবে জাস্ট হলো উপরে এখানে অ্যাকাউন্টে যাই ক্লিক দেবেন। সো অ্যাকাউন্টের যাই ক্লিক দেয় এখান থেকে আপনার কিন্তু এই যে এখানে দেখবেন এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। সো এইখান থেকে আপনার ইমেলটা সেট আপ করে নেবেন এবং এখান থেকে আপনার ফোন নাম্বারটা সেট আপ করে নেন, ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে। সো এতটুকুই আপনার ভেরিফিকেশন করে নিলে কিন্তু এখানে আপনার কাজ ডান হয়ে যাবে। দেন এটা কিন্তু আপনি এখানে ব্যবহারের উপযুক্ত হয়ে যাবে, আপনি যে কোনো সাইট থেকে কিন্তু এখানে আপনার পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। তো যে কোনো সাইট থেকে পেমেন্ট নেওয়ার জন্য কিন্তু প্রথমত এখানে জাস্ট হলো আপনার কিন্তু যে উপরে অ্যাকাউন্ট লেখা আছে, জাস্ট এখান থেকে কিন্তু আপনার এই অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে কিন্তু এখানে আপনার পেমেন্টটা নিতে হবে, ঠিক আছে। যে কোনো সাইট থেকে আপনি কিন্তু পায়ের অ্যাকাউন্টের নাম্বার দিতে বলো, তো এখানে জাস্ট হলো অ্যাকাউন্টে এটা কিন্তু আপনার দিতে হবে, এটা কিন্তু এক একজনের এক এক রকম থাকে। সো এটা দিয়ে কিন্তু আপনার এখানে পেমেন্টটা নিতে হবে। আর এখান থেকে আপনি পরবর্তীতে কীভাবে বিকাশে নেবেন বা যদি বাইন্যান্সে নেবেন, এটা যদি আপনাদের আর কি ভিডিও লাগে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানান, আমি পরবর্তী একটা ভিডিওতে সেটা দেখা দেবো, ঠিক আছে। সো যেভাবে দেখলাম এবার আপনার একটা Payeer account কিন্তু ইজিলি ক্রিয়েট করতে পারেন এবং অ্যাপস সহ কিন্তু ইনস্টল করতে পারবেন, ঠিক আছে। সো আজকের ভিডিওটার মধ্যে পর্যন্ত ছিল, তারপর যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।